আজকে একটা ভালো সংবাদ দিয়ে শুরু করি। আপনারা নিশ্চয় জেনেছেন গতকাল চাকসু নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচন, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচন এবং তৃতীয় পর্যায়ে এসে গণ বিশ্ববিদ্যালয় সাভার কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচন। এই তিনটি নির্বাচনে ছাত্র শিবির ভূমিধস বিজয় অর্জন করেছে এবং এইখানে ছাত্র শিবিরের কাছে ছাত্র দল এবং অন্যান্য প্যানেল তারা অনেকটা হেসাক লাইটের কাছে মোমের আলো যেমন ঠিক সেরকম নিষ্প্রভ, একেবারে ম্লান, তারা কোনো পাত্তাই পায় নাই। ডাকসু নির্বাচনে হেরে যাবার পরে ছাত্রদল এখনো অবধি আমরা যদি লক্ষ্য করে থাকি তাহলে দেখব যে এখন পর্যন্ত তারা কিন্তু ওই পরাজয়ের গ্লানি ভুলতে পারেনি, যার কারণে তারা একের পর এক সেখানে একটা আলাপ, একটা বয়ান কিন্তু তারা জারি রাখার চেষ্টা করছে। মাঠে তারা এই আলাপটা বাঁচিয়ে রাখার, জিয়ে রাখার চেষ্টা করছে। কখনো বলছে সেখানে ফল জালিয়াতি করা হয়েছে, কখনো বলছে ব্যালট পেপার নীলক্ষেত থেকে ছাপানো হয়েছে। হতেই পারে, ব্যালট পেপার তো নীলক্ষেত থেকে ছাপানো কোনো দোষের কিছু নয়। দেখতে হবে এই ব্যালট পেপার নীলক্ষেত থেকে ছাপানোর পরে সেটা লিক আউট হয়েছে কিনা। লিক আউট তো হয়নি, এটি তো আপনারা বলছেন না, এটি কিন্তু ছাত্রদল বলে নাই যে লিক আউট হয়েছে। মেইন কথা যেখান থেকেই ছাপানো হোক সেটি চরম গোপনীয়তা রক্ষা করে ছাপানো হবে। এই আলাপ ছাড়ার পরে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে আমরা দেখলাম কয়েকটি হাস্যকর কিছু কথাবার্তা। যেমন এই সবচেয়ে হাস্যকর যেটা, সেটা হচ্ছে যে একজন জামাত সমর্থিত নেতার প্রেস থেকে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ব্যালট পেপার ছাপানো হয়েছে। বড়ই হাস্যকর বিষয়টা। ওরকম অনেকটা যে আপনারা মনে আছে আপনাদের হয়তো নিশ্চয়, দেলোয়ার হোসেন সাঈদী সাহেব জঙ্গি জঙ্গি নাটক যখন শেখ হাসিনা শুরু করলেন বাংলাদেশে প্রথম, তিনি যখনই কোনো সংকটের ভিতরে পড়ে, যখনই কোনো আকাম কুকাম তার দলীয় লোকজন করে ফেলে, তখনই এইটাকে ঢাকার জন্য পশ্চিমা বিশ্ব এবং ভারতকে খুশি করার জন্য তিনি কোনো কোনো জায়গায় জঙ্গি নাটক সাজান। তো এই জঙ্গি নাটক সাজাতে গিয়ে যখন কোনো ক্লু পান না, যখন কোনো ইস্যু পান না, তখন কি করেন? তখন বলেন যে এই যে জঙ্গিটা যেটা ধরা হয়েছিল এর আগের বার, এখন যে জঙ্গিটা ধরা হচ্ছে এই জঙ্গিটার সাথে ওই জঙ্গির সম্পর্ক হচ্ছে ওই জঙ্গির বাপের চাচা শ্বশুরের খালু, তার একটা সাবানের ফ্যাক্টরি ছিল, সেই ফ্যাক্টরি থেকে ওই সাবান কিনে এই বর্তমান জঙ্গির বাড়ির একটা চাকরের চাচাতো ভাইয়ের চাচাতো খালা তার চাচাতো চাচা, এরকম একজন গোসল করেছে। সুতরাং এই লোকের সাথে ওই লোকের জঙ্গি কানেকশন থাকাটা অসম্ভব কিছু নয়। এরকম শেখ হাসিনা কিন্তু ঠিক এরকম লিঙ্ক আপটা এরকম করেছে। ওই সময় আমরা হেসেছি, প্রচুর হেসেছি, আহ মানুষও হেসেছে। আর মানুষের হাসতে হাসতে কবে যেন মানুষের ভিতরে ক্ষোভ এবং ঘৃণা এমন পর্যায়ে তৈরি হয়েছিল যে অনু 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 করে জমতে জমতে অবশেষে পাঁচ আগস্টে সেটি মহা বিস্ফোরণ ঘটেছে, পারমাণবিক বিস্ফোরণ। তো ওরকম আর কি ছাত্রদল সেখানে আহ একটা অভিযোগ আনলো যে ব্যালট বাক্সটা এরকম জামাত সমর্থিত প্রার্থীর প্রেস থেকে ছাপানো হয়েছে। পরবর্তীতে অনুসন্ধান করে দেখা গেল যে না, ওই যে ব্যালট বাক্স যার কাছ থেকে ছাপানো হয়েছিল তিনি বিএনপির কর্মী। তো এরকম কিছু। এরপরে তো সেখানে ছাত্র দলের কেন্দ্রীয় নেতা গভীর রাত্রে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের হল থেকে আটক হলেন। এরপরে আমরা চলে গেলাম গোকসুতে, গণবিশ্ববিদ্যালয়। গণবিশ্ববিদ্যালয় তো যখন নিশ্চিত হার, হারার পরে তারা বহির বহিরাগত এনে গণবিশ্ববিদ্যালয়ের আশেপাশে বিশাল শোডাউন, মিছিল, মানব না মানব না। হম এরপরে ওইটার রেশ কাটতে না কাটতে এই গতকাল চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচন অনুষ্ঠিত হলো। সারা দিনভর প্রচন্ড নাটকীয়তা, নানা ধরনের অভিযোগ উত্থাপন, আচরণ বিধি লঙ্ঘনের অভিযোগ, বিভিন্ন ধরনের। এর মধ্যে আমরা যেটা দেখলাম, ছাত্র দলের জিএস প্রার্থী তিনি জোরপূর্বক একটা গেটের তালা ভেঙে ব্যালট বাক্স ছিনতাই করার জন্য হয়তো গিয়েছেন, অনেকেই বলছে এই ব্যালট বাক্স ছিনতাই করার জন্য গিয়েছেন, সেখানে তিনি টিকতে পারেন নাই, পরবর্তীতে চলে আসতে বাধ্য হয়েছেন। তারপরে এজিএস প্রার্থী তিনিও এক জায়গায় অনধিকার প্রবেশ করেছেন, আচরণ বিধি লঙ্ঘন করেছেন। পরে এক শিক্ষক এসে তাকে হাত জোর করে বলছে, আপনাকে সকাল থেকে আপনি ডিস্টার্ব করছেন, আপনাকে নিষেধ করা হচ্ছে, আপনি তারপরেও এখান থেকে বেরোচ্ছেন, আপনি দয়া করে এক্ষুনি বের হয়ে যান। এটি আমরা দেখেছি। আমরা কিন্তু এই সমস্ত জায়গায় ছাত্র শিবিরের বিরুদ্ধে এই ধরনের কোনো অভিযোগ আমরা পাই নাই। ভাই, এরকমই তো হবে। অভিযোগ কেন আসবে? একটা শান্ত শিষ্ট একটা নির্বাচন হবে, প্রার্থীরা ভোট দিয়ে যার যার জায়গায় অবস্থান করবে। যারা ছাত্র শিবির করছে, ছাত্র শিবির তো মডেল দেখাচ্ছে, তারপরেও কেন শিখছে না এই ছাত্র সংগঠনগুলো আমি বুঝতে পারছি না। এখান থেকে শিক্ষার অনেক কিছু আছে তো। যাই হোক, সর্বশেষ একটা প্রচন্ড একটা হাসি পেল আমার, এবং অদ্ভুত ব্যাপার, আমাদের জুলাই যোদ্ধা রাফি, রাফিকে আমি অনেক ভালোবাসি, আহ ছেলেটা ওই সময় প্রচন্ড সাহসিকতার পরিচয় দিয়েছে। কিন্তু রাফি, এইটা তুমি কি করলা ভাই? এইটা তো তোমার সাথে যায় না। দেখুন ভিডিওটা আপনারা একটু দেখুন, তারপরে আমি বলি।
আমাদের কাছে প্রমাণ আছে, ভিডিও আছে, এটা একদম ন্যাক্কারজনক। এরকম ঘটনা কেন ঘটেছে এটার উত্তর নির্বাচন কমিশনকে দিতে হবে।
আচ্ছা, একটা প্রশ্ন যে আপনারা কি কোনো জাল ভোট দেওয়ার কোনো তথ্য প্রমাণ পেয়েছেন?
আমরা পেয়েছি, আমাদের কাছে ভিডিও আছে, আর কি প্রমাণ চান? আমরা আপনাদেরকে ভিডিওটা জালে জালে জাল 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 ভোট দেওয়ার প্রমাণ পাস নাই।
না, মানে ভোট দেওয়ার, জাল ভোট দেওয়ার।
হ্যাঁ, আমি মোটামুটি আমি শুনেছি, তবে একেবারে প্রুফ সব ইয়ে শুনি নাই। তবে আমরা যদি আপনারা যদি খোঁজাখুঁজি করে দেখেন, অবশ্যই জালের বিষয়।
এটা কোন জাতীয় অভিযোগ রে ভাই? এটা কি শুধু মানে অভিযোগ দিতে হবে তাই, নাকি এটা যাচাই বাছাই করতে হবে না? আপনি তখন আর ওই ছোট্ট কচি খোকা না, আপনি তখন আর ওই শিশু না, আপনার প্রতিটি কথা প্রতিটি পদক্ষেপ তো এখন রেকর্ড হয়। সাংবাদিকরা আপনার পিছনে লেগে থাকে, আপনার পিছনে বিভিন্ন সংস্থার লোকজন লেগে থাকে, তারা আপনাকে ফলো করে, আপনাকে রেকর্ড করার জন্য তো তারা সবসময় পিছনে থাকে। তাহলে আপনি এটা কোন ধরনের বালখিল্য আচরণ? এটা আপনি একটা অভিযোগ দিচ্ছেন, এটা নিশ্চিত হয়ে দিবেন না? আপনার ঢাকা বিশ্ববিদ্যালয়ে সেই কাদেরের মতো, কাদের নির্বাচনের ভিতরে যা করেছে, কাদেরের এখন আর কোনো খবর আছে? এগুলো হারিয়ে যাবে তো। তো আপনি তো ভাই, আমরা তো চাই না যে আপনি হারিয়ে যান, তো এটা কোন ধরনের অভিযোগ? যাই হোক, ভবিষ্যতে এটা মনে রাখতে হবে যে সবেমাত্র শুরু তো, আরো এখন অনেক সময় পাড়ি দিতে হবে, রাজনীতি করতে হবে। রাজনীতি করলে একেবারে প্রজ্ঞাপূর্ণ রাজনীতি করতে হবে। এরপরে আমরা চলে যাই আহ আমাদের ছাত্র দলের বর্তমান সভাপতি আহ রাকিব আহমেদের কাছে। আমাদের রাকিব ভাই তিনি প্রচন্ডভাবে একটা হুমকি ছুড়ে দিয়েছেন। আমরা মনে করি এই হুমকি শুধুমাত্র চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের জন্য নয়, চট্টগ্রামের প্রশাসনের বিরুদ্ধে নয়, এই হুমকি পুরো বাংলাদেশের বিরুদ্ধে তিনি দিয়েছেন। তিনি এই বক্তব্য দিতে পারেন না। একটা নির্বাচনকে ম্যানিপুলেট করার জন্য, প্রভাবিত করার জন্য তার এই বক্তব্যই যথেষ্ট। তিনি পরিষ্কার করে বলেছেন যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে যদি ফল উল্টে দেওয়ার কোনো আহ সিনিমিনি খেলা হয়, কোনো প্রচেষ্টা হয়, তাহলে আগামীকাল থেকে আমরা দেখিয়ে দেবো সারা বাংলাদেশে। তার মানে কি, তিনি তো বাংলাদেশে, পুরো বাংলাদেশের জনগণকে তিনি হুমকি দিয়েছেন, প্রচন্ডভাবে হুমকি দিয়েছেন। এইভাবে অসংলগ্ন কথাবার্তা বিএনপির লোকজন কেন বলছে আমাদের এখনো বোধগম্য নয়। আবার ওই যে পাপিয়া কয়, দেখুন পাপিয়া বলেছে যে এই পাপিয়া তো ইদানিং বেশ অসংলগ্ন কথাবার্তা বলছে। হ্যাঁ, তিনি প্রবাসীদের নিয়ে একবার এক ফালতু কথা বলেছেন যে প্রবাসীদের কেন ভোট দিতে হবে, তারা ওখানে বাড়ি থেকে বাবা মা খরচ করে টাকা পাঠিয়েছে, ওখানে তারা টাকা পাঠাবে, এই তো তাদের কাজ, এই তো অনেক কিছু, তাদেরকে ভোট দিতে হবে কেন? এরপরে কয়েকদিন আগে আবার তিনি ভ্যানের উপরে যাচ্ছিলেন, আপনারা দেখেছেন, এগুলো আবার ওই কপিরাইট ক্লেমের একটা ব্যাপার স্যাপার আছে, তার জন্য দেখাচ্ছি না। তিনি সেখানে বললেন যদি নির্বাচনে আমাকে নমিনেশন না দেওয়া হয় কাফনের কাপড় পরে আমি নমিনেশন নিয়ে আসবো। এরপরে একের পর এক তিনি বিভিন্ন ধরনের আবল তাবল কথাবার্তা মাঝে মাঝেই বলছেন। আবার আজকে তিনি বললেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদেরকে তিনি ঘুষখোর বললেন, যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা জামাত শিবিরের কাছ থেকে ঘুষ নিয়ে তারা ভোট দিয়েছে শিবিরকে ডাকসু নির্বাচনে। এরকম জঘন্যতম কথা, ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো এরকম একটা ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠানের মেধাবী এবং প্রচন্ড আত্মসম্মান বোধ একটা ছাত্র সমাজকে তিনি এইভাবে হে প্রতিপন্ন করলেন, এইভাবে অসৌজন্যমূলক কথাবার্তা বলে বলতে পারলেন, এটা কি ছাত্র সমাজ, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা মেনে নেবে? আমার তো মনে হয় যে তার বিরুদ্ধে ছাত্ররা যে কোনো মুহূর্তে ফুঁসে উঠতে পারে। পাপিয়ার এই কথা অতি সত্বর ছাত্ররা ফুঁসে ওঠার আগেই তার এই কথা প্রত্যাহার করা উচিত। এটা এটা কোনো সভ্য মানুষের কথা হয়নি, এটা অসভ্য কথা হয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা কি ঘুষখোর? তারা কি পাঁচ দশ টাকা বিশ টাকা ঘুষকে ছাত্র শিবিরকে ভোট দিয়েছে? মানে নিজেরা যেরকম যে যার মনে যা ফাল দিয়ে ওঠে তাই, এরকম চিন্তা ভাবনা। যাই হোক, রাকিব ভাই তিনি ঘোষণা করেছেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে যদি ছাত্রদল না যেতে, এক কথায় তার কথার এটাই মেসেজ যে ওখানে যে করে হোক ছাত্রদলকে জিতাতে হবে। ছাত্রদল যদি এই চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে যদি না যেতে তাহলে আগামীকাল থেকে দেশ অচল করে দেবো, তছনছ করে ফেলে দেবো। এই হচ্ছে রাকিবের ভাষ্য। আপনারা একটু শুনুন।
আমরা স্পষ্ট ভাষায় বলে দিচ্ছি, এই চাকসুতে যদি সামান্যতম অনিয়ম আমরা লক্ষ্য করি এবং ফল পাল্টে দিয়ে কাউকে বিজয়ী করার পায়তারা করা হয়, আমরা আগামীকাল থেকে তার জবাব দেব এবং সেই জবাব এত কঠোর হবে পুরো বাংলাদেশের রাজনীতিতে হিসাব আমরা উল্টে দেব। এই কারচুপি করে তারা বিগত সময় পার পেয়েছে, কিন্তু চাকসুতে আমরা সেটা মেনে নেব না।
যাই হোক, শুনলেন আপনারা, রাকিবের এই হুমকি ধামকিতে কোনো কাজ হবে না। হুমকি দিয়ে মানুষের কাছ থেকে ভোট নেওয়া যায় না ভাই। মানুষের কাজ করে মানুষকে ভালোবেসে তাদের কাছ থেকে ভোট নিতে হয়। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিবির যা করছে, কিয়ামত পর্যন্ত ছাত্রদল এই কাজ করতে পারবে না। এবং ছাত্র শিবিরের কেন্দ্রীয় সেক্রেটারি তিনি কিন্তু বলে দিয়েছেন যে ছাত্র শিবিরের ঢাকা বিশ্ববিদ্যালয়ের নেতৃবৃন্দকে অর্ডার দিয়ে দেওয়া হয়েছে যে ছয় মাসের ভিতরে যে ইশতেহার ঘোষণা করেছিলেন আপনারা, ছয় মাসের ভিতরে ওটি বাস্তবায়ন করতে হবে, আর বাকি ছয় মাস আরো কাজ করতে হবে। ওখানে ওখানে এমন কাজ করতে হবে যেন আর কোনোদিন ছাত্রদের কাছে ভোট চাওয়া না লাগে, এবং তাই হবে। তাহলে আপনারা চিন্তা করুন তো, ছাত্র শিবির যেভাবে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে কাজ করছে, এটি ছাত্র দলের মাথার ভিতরে কোনোদিন আসবে না। তাইলে তো সেখানে ভালো চিন্তা আসে না। ছাত্র শিবির ইতিমধ্যে চীনের কাছ থেকে দুই কোটি টাকা অনুদান এনেছে, তুরস্কের কাছ থেকে তিন কোটি টাকা অনুদান এনেছে এই ঢাকা ডাকসুর জন্য। এটি এখানে অন্য কেউ হলে পরে অর্ধেকের বেশি আগে পকেটে ঢোকাতো, কিন্তু ছাত্র শিবির এখানে পুরো পাঁচ কোটি টাকার পুরাটাই কাজ করবে, এক পয়সা এদিক ওদিক যাবে না। এই বিশ্বাস কিন্তু ছাত্রদের আছে। যাই হোক, তো রাকিব ভাইয়ের এই হুমকি ধামকিতে কোনো কাজ হবে না, কোনো কাজ হবে না, কোনো লাভ হবে না। এই হুমকি ধামকি দিয়ে ভোট পাওয়া যায় না। ছাত্ররা এখন চরম সচেতন, জেনজি এরা। সেই সোর্সে বলা যায় যে আপনারা আজকের ভিতরেই, আমি যখন এই ভিডিও পাবলিশ করছি তার অল্প কিছুক্ষণের ভিতরেই হয়তো চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিবিরের যে সমস্ত নেতৃবৃন্দ আছে, শিবির প্যানেলের জন্য আপনারা আনন্দ উদযাপন করতে পারবেন। আরেকটা আনন্দ আপনাদের জন্য ধেয়ে আসছে আপনাদের দিকে। আপনি।